শুভ সন্ধ্যা বন্ধুরা, Easy Learn Everything YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা স্বাস্থ্য বিষয়ক একটি ভিন্ন স্বাদের ভিডিও দেখব। আমাদের শরীরে তো নানান রকম রোগ লেগেই আছে, বয়সের তোয়াক্কা না করে। ব্যথা একটা এমন জিনিস, আমাদের কম বয়সী বলুন আর বেশি বয়সী মানুষই বলুন, অচল করে দেয়। আজ আমরা ঘরোয়া টোটকার মাধ্যমে ইউরিক অ্যাসিড জনিত ব্যথা, পায়ে, বিশেষত পায়ের গোড়ালিতে ব্যথা কিভাবে দূর করা যায় সেই নিয়ে কিছু প্রয়োজনীয় আলোচনা বা কিভাবে আমরা সেই টোটকাটা বানাতে পারি একটু দেখি। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখুন আমাদের কি কি উপকরণ লাগছে। লাগছে কাঁচা লঙ্কা, লেবুর রস, কাঁচা রসুন। এই দেখুন এখানে একটি পাত্রে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি এবং লেবু, যে লেবুগুলো এখন বাজারে সহজলভ্য এবং দামেও তুলনামূলক অন্য সময়ের চাইতে কম, আমরা ভাতে খাই। এই জিনিসগুলো আমরা দৈনন্দিন জীবনে আমাদের প্রায় খেয়েই থাকি। এখন এইগুলো দিয়েই ব্যথা দূর হবে। কিভাবে দূর হবে একটু আমরা কষ্ট করে একটু দেখি আমরা। বন্ধুরা, এই কাঁচা লঙ্কা আমি একটা কিভাবে দানা বার করতে হবে সেটা আমরা আমি দেখাচ্ছি। দেখুন, একটা এরকমভাবে ধরবেন, ধরে একটা ছুরি দিয়ে এরকম মুখটা মুখটা কেটে নেবেন। মুখটা কাটলেন, তারপরে দানা এইভাবে বার করবেন, তাহলে লঙ্কার যে ঝাল হাতে লাগবে না। এবারে কি করবেন, এইভাবে ধরে এইভাবে দু টুকরো করলেন। এবার টুকরো দুটো আপনি একটি কাপে রাখলেন, কাপে এরকম। এবারে কি করবেন, আমি আপনাদের বলবো আগে থাকতে ছাড়িয়ে নেবেন। এইরকম দুটো কাঁচা রসুনের কোয়া কাপে নিলাম। এবার লেবু, আমরা লেবু রস এমনভাবে দেব, দানাগুলো পরে ফেলে দেব, এমনভাবে দেব যে সম্পূর্ণ রসুনের কোয়া এবং কাঁচা লঙ্কা লেবুর রসে ডুবে থাকে। দেখুন বন্ধুরা, এইভাবে ঠিক খাওয়ার দু ঘন্টা আগে এরম প্রস্তুত করে রাখতে হবে। দুপুরে খাওয়ার আগে, দুপুরে গরম ভাতে প্রথম দু গ্রাস ভাতে ঠিক এই পরিমাণ রস সহ দানাগুলো ফেলে দিলেন। এবারে দেখুন দু ঘন্টা আগে কেমন ছিল, তা আমি দু ঘন্টা আগে একটা এরকম করে রেখেছি ঠিক প্রসেসটা। এই যে দেখুন, লঙ্কার কোনো রং নেই এবং কোনো ঝালও থাকবে না যখন খাবেন আপনারা, রসুনের কোনো গন্ধও থাকবে না। গরম ভাতের সঙ্গে প্রথম দু গ্রাস ভাতের সঙ্গে মেখে এই পরিমাণ। এবার আপনারা একসঙ্গে বেশি পরিমাণে প্রস্তুত করে ফ্রিজে রাখতে পারেন, কিন্তু খাওয়ার দু ঘন্টা আগে বাইরে এনে সাধারণ তাপমাত্রায় নিয়ে আসতে হবে। আমি এই ভিডিওটাই দশ মিনিট আগে করেছিলাম, কিছু অংশ দেখুন পার্থক্য, যে এটা কিন্তু রং পরিবর্তন হতে শুরু করেছে। এখানেও তাই কিছুক্ষণের মধ্যে রং পরিবর্তন হবে লঙ্কার, এবং রসুনের কোনো গন্ধ থাকবে না। এই পরিমাণ আমরা সাত দিন দুপুরে গরম ভাতের সঙ্গে প্রথম দু গ্রাস ভাতের সঙ্গে সাত দিন খাওয়ার পর থেকেই ব্যথা কমতে শুরু করবে, সেটা আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করব। এইভাবে যদি আপনারা একুশ দিন খান তাহলে তাহলে সম্পূর্ণভাবে ইউরিক অ্যাসিড ইউরিক অ্যাসিড জনিত ব্যথা, যেটা পায়ের গোড়ালিতে হয় সাধারণত, হাঁটতে আমাদের খুব কষ্ট হয়, হাঁটা চলার খুব কষ্ট হয়, সিঁড়ি ভাঙতে কষ্ট হয়, আমরা সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারি না। এগুলো তো সবই খাদ্য, দৈনন্দিন জীবনে আমরা সবসময় খেয়ে থাকি। একটু চেষ্টা করি না, এই প্রসেসটা একটু সময় দিই। আমরা তো বিভিন্ন রকম অ্যালোপ্যাথি ওষুধ খাই ব্যথা কমানোর জন্য, আমি খেতে বারণ করব না, কিন্তু এই জিনিসগুলো একটু চেষ্টা করি, দেখি যে এই ভিডিওটা সত্যি কি কমে এই জিনিসগুলো।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। যদি সত্যি সত্যি ব্যথা দূর হয় তাহলে ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে লিখবেন সত্যি ব্যথা কমলো কি কমলো না। নমস্কার, আজকে এই পর্যন্ত।